নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. দু হাজার চব্বিশের লোকসভায় bjp টার্গেট রেখেছে তারা চারশো এবার পার করবে, তিনশো সত্তর তাদের লাগবেই, চারশো পার করবে। অর্থাৎ bjp চাইছে এবার তিনশো সত্তর পার করতে। বিগত যে লোকসভা গিয়েছে দু হাজার উনিশের লোকসভা, সেখানে কিন্তু bjp এককভাবে তিনশো তিনটি আসন পেয়েছিল এবং এনডিএ জোট মিলে পেয়েছিল তিনশো তেপ্পান্নটি আসন। তো এবার bjp চাইছে তিনশো সত্তর পার করতে এবং টার্গেট চারশো। সেই টার্গেট চারশোকে পূরণ করতে গেলে পশ্চিমবাংলা থেকে বেশি আসন দরকার bjp র। গতবার দু হাজার উনিশ সালে যে লোকসভা হয়েছিল সেখানে bjp আঠারোটি আসন পেয়েছিল পশ্চিমবাংলা থেকে। এবার টার্গেট যেহেতু চারশো আসন পার করবে bjp গোটা ভারত থেকে, সেখানে bjp পশ্চিমবাংলায় টার্গেট রেখেছে পঁয়ত্রিশটি। তো আসলে কি পঁয়ত্রিশটি আসন পাবে bjp, নাকি কি হবে পশ্চিমবাংলায়? পশ্চিমবাংলার খেলাটা কি? এদিকে সিপিআইএম কংগ্রেস জোট করে ফেলেছে, যার ফলে একটা লড়াই হবে তৃণমূলের সঙ্গে সিপিআইএম এর। কেমন যে মাইনরিটি ভোট রয়েছে সেখানে সিপিআইএম কংগ্রেস থাবা বসাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট কমে যাবে সেখান থেকে। রাম মন্দির এসেছে, যার ফলে অনেক সমস্যা তৈরি হবে হিন্দু ভোটে তৃণমূলের ক্ষেত্রে। এদিকে আবার সিএএ হবে, দুর্নীতি একটা দুর্নীতি একটা বড় ইস্যু, সন্ত্রাস একটা বড় ইস্যু, সব মিলিয়ে পশ্চিমবাংলার দু হাজার চব্বিশের লোকসভা বেশ ঝুঁকিপূর্ণ তৃণমূলের কাছে। আরেকটা বিষয় bjp র কাছে খুব বড় বিষয়, তা হলো bjp যদি দু হাজার চব্বিশে ভালো রেজাল্ট করতে না পারে তাহলে বিগত বহুদিন ধরে bjp বাংলায় আসতে পারবে না, এটাও ঠিক। তো যাই হোক, সব মিলিয়ে দু হাজার চব্বিশের লোকসভা বিশেষ গুরুত্বপূর্ণ পশ্চিমবাংলার ক্ষেত্রে। তো পশ্চিমবাংলায় এই মুহূর্তে দাঁড়িয়ে bjp কটি আসন পাবে, তৃণমূল কংগ্রেস কটি আসন পাবে, সিপিআইএম কংগ্রেস জোট কটি আসন পাবে, তার ঐতিহাসিক চ্যালেঞ্জ সৃষ্টিকারী সমীক্ষা আজ আমি দেব। আমি যে আজ সমীক্ষা দেব সেটা নড়চড় হওয়া খুবই মুশকিল। আজকের সমীক্ষা চ্যালেঞ্জ সৃষ্টিকারী সমীক্ষা, ঐতিহাসিক সমীক্ষা বলা যেতে পারে। সমস্ত চ্যানেলকে ছাপিয়ে গিয়ে আমার সমীক্ষাই হবে সেরা সমীক্ষা পশ্চিমবাংলার ক্ষেত্রে। আমি শুধু পশ্চিমবাংলার সমীক্ষা বলবো আজ, ঐতিহাসিক চ্যালেঞ্জ সৃষ্টিকারী সমীক্ষা। তো আসুন শুরু করছি। আলিপুরদুয়ার দিয়ে শুরু করি। আলিপুরদুয়ার দু হাজার উনিশ সালে জন বার্লা bjp র প্রার্থী জিতেছিল। এইখানে দু হাজার চব্বিশে জন বার্লাই জিতবে, একদম চ্যালেঞ্জ সৃষ্টিকারী কথা। আরামবাগ দু হাজার উনিশে এখান থেকে তৃণমূলের প্রার্থী অপরূপা পোদ্দার জিতেছিল, অপরূপা পোদ্দার জিতেছিল। তো এবার আরামবাগ থেকে কিন্তু bjp জিতবে, একদম চ্যালেঞ্জ সৃষ্টিকারী সমীক্ষা, bjp জিতবে আরামবাগ থেকে। আসানসোল, এখানে বাবুল সুপ্রিয় জিতেছিল দু হাজার উনিশ সালের লোকসভায়, দু হাজার চব্বিশ সালে বাবুল সুপ্রিয় তৃণমূলে আর নেই। তাহলে কে জিতবে আসানসোল? কে জিতবে, bjp না তৃণমূল কংগ্রেস? bjp আবার জিতবে, যতই চেষ্টা করুক তৃণমূল কংগ্রেস, আসানসোল bjp র দিকেই যাবে। বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরী জিতেছিল দু হাজার উনিশের লোকসভায়, এবার দু হাজার চব্বিশে বহরমপুর থেকে অধীর চৌধুরীকে কেউ হারাতে পারবে না।
বালুরঘাট sukanta majumdar জিতেছিল দু হাজার উনিশ সালে, তখন তো সুকান্ত মজুমদারের তেমন নাম ছিল না, এখন রাজ্য সভাপতি sukanta majumdar. ফলে বালুরঘাটে কোনো লড়াই নেই, অনায়াসে জিতে যাবে sukanta majumdar. বনগাঁ bjp প্রার্থী শান্তনু ঠাকুর জিতেছিল দু হাজার উনিশের লোকসভায়, দু হাজার চব্বিশে এসে এখান থেকে শান্তনু ঠাকুর আবারও জিতবে। বাঁকুড়া bjp প্রার্থী সুভাষ সরকার জিতেছিল দু হাজার উনিশের লোকসভায়, দু হাজার চব্বিশের লোকসভায় এখান থেকে bjp প্রার্থী যেই দাঁড়াক সেই জিতবে। বর্ধমান পূর্ব সুনীল কুমার মণ্ডল তৃণমূলের প্রার্থী জিতেছিল দু হাজার চব্বিশের লোকসভায়, এখান থেকে bjp প্রার্থী জিতবে যেই দাঁড়াক, bjp প্রার্থী জেতার সম্ভাবনাই বেশি এখান থেকে। ব্যারাকপুর অর্জুন সিং জিতেছিল bjp প্রার্থী হিসেবে, সেই অর্জুন সিং এখন চব্বিশ সাল তৃণমূলে ঢুকে গেছে, তাহলে এখান থেকে কে জিতবে? bjp জিতবে, ব্যারাকপুরে bjp জিতবে, লিখে রাখুন আপনি। বীরভূম শতাব্দী রায় জিতেছিল তৃণমূলের প্রার্থী উনিশ সালে, কিন্তু এবার আর হলো না, শতাব্দী রায় এবার হারবে। বিষ্ণুপুর সৌমিত্র খাঁ জিতেছিল দু হাজার উনিশ সালে, দু হাজার চব্বিশ সালে সৌমিত্র খাঁ জিতবে bjp প্রার্থী। বোলপুর অসিত কুমার মাল জিতেছিল তৃণমূলের প্রার্থী হিসেবে, দু হাজার চব্বিশে একদম হারবে, হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখুন, বোলপুর থেকে হারছে তৃণমূল কংগ্রেস। বর্ধমান দুর্গাপুর এস এস আলুওয়ালিয়া জিতেছিল bjp প্রার্থী হিসেবে দু হাজার উনিশ সালে, সরি দু হাজার চব্বিশ সালে এখান থেকে bjp প্রার্থী জয়লাভ করবে। কোচবিহার নিশীথ প্রামাণিক জিতেছিল bjp প্রার্থী কোচবিহার থেকে দু হাজার উনিশ সালে, দু হাজার চব্বিশ সালে আবার জিতবে নিশীথ প্রামাণিক। দার্জিলিং রাজু বিস্তা জিতেছিল bjp প্রার্থী উনিশে, চব্বিশে একই জিতবে, রাজু বিস্তাই জিতবে, bjp জিতবে। ডায়মন্ড হারবার অভিষেক ব্যানার্জি জিতেছিল, এবার অভিষেক ব্যানার্জির চাপ হয়ে যাবে, এখান থেকে শুনলাম নওশাদ সিদ্দিকী ফিদ্দিকি দাঁড়াবে, কিন্তু আমি অভিষেককে কিছুটা এগিয়ে রাখলাম, মানে ডায়মন্ড হারবারের তৃণমূলকে দিয়ে রাখলাম। দমদম সৌগত রায় জিতেছিল উনিশ সালে তৃণমূলের প্রার্থী, দমদমে তৃণমূলই জিতবে, এটা আমি দিয়ে রাখলাম চব্বিশ সালে। ঘাটাল নায়ক দেব জিতেছিল উনিশ সালে, চব্বিশ সালে বোধহয় আর নায়ক দেব জিতবে না এখান থেকে, যা মনে হচ্ছে, কিচ্ছু করার নেই, পরিস্থিতি খুব খারাপ। হুগলি লকেট জিতেছিল দু হাজার উনিশ সালে bjp প্রার্থী, এখন লকেট দাঁড়ায় যদি এখানে আবার জিতবে হুগলিতে। হাওড়া প্রসূন ব্যানার্জি জিতেছিল তৃণমূলের প্রার্থী প্রসূন ব্যানার্জি এখান থেকে জিতেছিল, আবার দাঁড়ালে আবারও জিতবে তৃণমূল কংগ্রেস দু হাজার চব্বিশে হাওড়া থেকে। যাদবপুর মিমি চক্রবর্তী জিতেছিল যাদবপুর থেকে তৃণমূলের প্রার্থী উনিশ সালে, চব্বিশে একই অবস্থা, তৃণমূলের প্রার্থী জিতবে যেই দাঁড়াক। জলপাইগুড়ি জয়ন্ত কুমার রায় bjp প্রার্থী জিতেছিল উনিশ সালে, এখান থেকে bjp প্রার্থী জিতবে জলপাইগুড়িতে। জয়নগর প্রতিমা মণ্ডল জিতেছিল তৃণমূলের প্রার্থী, জয়নগরে উনিশ সালে জিতেছিল তৃণমূল প্রতিমা মণ্ডল, এবার আর জিতবে না, চব্বিশ সালে bjp জিতবে এখান থেকে। জঙ্গিপুর তৃণমূলের প্রার্থী খালিলুর রহমান জিতেছিল উনিশ সালে, দু হাজার উনিশ সালে, দু হাজার চব্বিশ সালে এখান থেকে তৃণমূলে জিতবে। ঝাড়গ্রাম কুনার হেমব্রম জিতেছিল bjp প্রার্থী, ঝাড়গ্রামে bjp জিতবে দু হাজার চব্বিশে, বলে রাখলাম। কাঁথি শিশির অধিকারী তৃণমূলের প্রার্থী জিতেছিল, এবার কি হবে আমাকে আর বলতে হবে না, bjp জিতবে, bjp প্রার্থী জিতবে, শুভেন্দুর খেলা হবে এখানে। কলকাতা দক্ষিণ মালা রায় তৃণমূলের প্রার্থী জিতেছিল, এবার এখান থেকে তৃণমূলে জিতবে, কলকাতা দক্ষিণ তৃণমূলে জিতবে। কলকাতা উত্তর সুদীপ বন্দ্যোপাধ্যায় জিতেছিল উনিশ সালে, এখান থেকে তাই হবে, চব্বিশ সালে একই অবস্থা হবে। কৃষ্ণনগর মহুয়া মিত্র জিতেছিল উনিশ সালে, এখান থেকে বোধহয় মহুয়া মিত্রও জিতবে, কিচ্ছু করার নেই। মালদা দক্ষিণ আবু হাসেন খান চৌধুরী জিতেছিল তৃণমূলের প্রার্থী উনিশ সালে, সরি তৃণমূল নয় কংগ্রেসের প্রার্থী, কংগ্রেসের প্রার্থী জিতবে এখান থেকে। মালদা উত্তর খগেন মুর্মু জিতেছিল, এবারও তাই bjp জিতবে, উনিশ সালেও bjp জিতেছিল মালদা উত্তরে, এবারও জিতবে মালদা উত্তরে, এবারও bjp জিতবে। মথুরাপুর চৌধুরী মোহন জথোয়া জিতেছিল তৃণমূলের প্রার্থী, এখান থেকে bjp জিতবে চব্বিশ সালে। পুরুলিয়াতে জ্যোতির্ময় সিংহ মাহাতো উনিশ সালে জিতেছিল bjp র প্রার্থী, চব্বিশ সালে bjp প্রার্থী জিতবে। রায়গঞ্জ দেবশ্রী চৌধুরী জিতেছিল bjp র প্রার্থী উনিশ সালে, চব্বিশ সালে bjp প্রার্থী জিতবে রায়গঞ্জ থেকে। রানাঘাট জয়ন্ত সরকার জিতেছিল তৃণমূলের bjp র প্রার্থী দু হাজার উনিশ সালে, রানাঘাট থেকে bjp প্রার্থী জিতবে। চ্যালেঞ্জ সৃষ্টিকারী সমীক্ষা। শ্রীরামপুর তৃণমূলের প্রার্থী কল্যাণ ব্যানার্জি জিতেছিল উনিশ সালে, চব্বিশ সালে কল্যাণ ব্যানার্জি জিতবে। তমলুক তৃণমূলের প্রার্থী জিতেছিল দিব্যেন্দু অধিকারী, এখানে বলতে আর বলবো কি, এখানে bjp জিতবে, শুভেন্দু জেতাবে এইসব। উলুবেরিয়া সাজদা আহমেদ জিতেছিল তৃণমূলের প্রার্থী, এখান থেকে তৃণমূলের প্রার্থী জিতবে। বসিরহাট তৃণমূলের প্রার্থী নুসরাত জাহান জিতেছিল, কিন্তু এবার যে ঘটনা ঘটল শেখ শাহজাহানকে কেন্দ্র করে, তাই বসিরহাট হারাচ্ছে তৃণমূল কংগ্রেস। দু হাজার চব্বিশে বসিরহাট bjp জিতবে। বারাসাত দু হাজার উনিশ সালে তৃণমূলের প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার জিতেছিল, সেই বারাসাত তৃণমূলের প্রার্থী জিতবে দু হাজার চব্বিশ সালে, এমনটাই মনে হচ্ছে। তো এই হলো চ্যালেঞ্জ সৃষ্টিকারী সমীক্ষা। এই চ্যালেঞ্জ সৃষ্টিকারী সমীক্ষায় এটা উঠে আসলো পশ্চিমবাংলায় যে বিয়াল্লিশটি আসন রয়েছে, সেই বিয়াল্লিশটি আসনের মধ্যে সাতাশটা আসন জিতবে bjp, তেরোটা জিতবে তৃণমূল কংগ্রেস, আর দুটো জিতবে জোট। তো আজকের আমাদের তো আমাদের চ্যানেলের যে চ্যালেঞ্জ সৃষ্টিকারী ঐতিহাসিক সমীক্ষা, তাতে পরিষ্কার বিয়াল্লিশটি আসনের মধ্যে bjp সাতাশ, তৃণমূল কংগ্রেস তেরো, অন্যান্যরা দুই। আমার এই সমীক্ষা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।